আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আর আলু ভর্তা খেতে কে না পছন্দ করে? আমার যতটুকু মনে হয় আলু ভর্তা প্রত্যেকটা বাঙালির অনেক বেশি পছন্দের একটি ভর্তা। মানে ভর্তা বলতে গেলে আলু ভর্তাটা সবার আগে আসবে। আর আলু ভর্তা হচ্ছে আমার ছোট বোনের অনেক বেশি পছন্দ। ওর জন্য তো একটা সপ্তাহের মধ্যে 2 থেকে 3 দিন ওর জন্য আলু ভর্তা করতে হয়। আর সেটা বাগার দেওয়া আলু ভর্তা। ও হচ্ছে কাঁচা আলু ভর্তা তেমন পছন্দ করে না, বাট কাঁচা আলু ভর্তা আমার বেশি ভালো লাগে, যেটা হচ্ছে বেশি করে সরিষার তেল, কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে করা হয়, ওইটা আমার অনেক বেশি ভালো লাগে। বাট ও হচ্ছে এইটা বেশি পছন্দ করে, যার কারণে ওর জন্য বাগার দেওয়া আলু ভর্তাটাই করেছে। আর আজকে কিন্তু ওয়েদারটা অনেক বেশি সুন্দর, সকাল থেকে বৃষ্টি পড়ছে। আর আজকে হচ্ছে আম্মু খুদের ভাত রান্না করেছে, আর এই বাগার দেওয়া আলু ভর্তা আর হচ্ছে বাগার দেওয়া চাপা শুটকি ভর্তা, ওগুলোর ভিডিও কিন্তু আপলোড করা হয়ে গিয়েছে, আপনারা কিন্তু দেখে আসবেন আর লাইক কমেন্ট শেয়ার করে আসবেন। এখন হচ্ছে আমার ছোটো বোনের জন্য বাগার দেওয়া আলু ভর্তাটা করছে, আর আলু ভর্তা অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। আর এটা যতক্ষণ পর্যন্ত চুলায় রেখে নাড়াচাড়া করা যাবে খেতে তত বেশি ভালো লাগবে। আমারও অনেক বেশি ভালো লাগে আলু ভর্তা। তো আমার মনে হয় যে প্রতিটা বাঙালিরই মনে হয় আলু ভর্তা, তারপরে হচ্ছে সাদা ভাত, ডিম, এগুলা হচ্ছে অনেক বেশি পছন্দ। আর আজকের ওয়েদারটা এমন যে আজকে যদি খিচুড়ি বা খুদের ভাত ভর্তা এগুলো না খাওয়া হয় তাহলে আজকের দিনটা একদমই ভালো যাবে না। যার কারণে হচ্ছে আম্মু আমার পছন্দের বাগার দিয়ে চাপা শুটকির ভর্তা করেছে, আর আমার ছোটো বোনের জন্য বাগার দিয়ে আলু ভর্তা করেছে। আর বেশি করে হচ্ছে ধনিয়া পাতা দিয়ে নিয়েছে এখন, কারণ ধনিয়া পাতা আমাদের সবার অনেক বেশি পছন্দ, আমরা সব তরকারিতে ধনিয়া পাতা দিয়ে থাকি। আর এখন আমাদের আলু ভর্তা একদম রেডি হয়ে গিয়েছে। আর বাগার দেওয়া আলু ভর্তাটাকে একটু বেশি করে চুলা নাড়াচাড়া করলে না খেতে আরও বেশি ভালো লাগে। এখন হচ্ছে একটি সার্ভিং প্লেটে সার্ভ করে নেবে, দেখতে পাচ্ছেন সার্ভ করে নিয়েছে। আর এত বেশি মজা হয়েছিল ধনিয়া পাতা দেওয়ার কারণে, আর বাগার দেওয়ার জিনিস না মজাই আলাদা। তো দেখতে পাচ্ছেন ফাইনাল লুক। আর এটা হচ্ছে আবার খুদের ভাত দিয়ে খেয়েছি, কারণ বলেছি প্রথমে ওয়েদার ডিমান্ড, আজকে তো খেতেই হবে খুদের ভাত ভর্তা এগুলো। তো আজকে কে কী খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।